আর বিশেষ গরি আজ এক্কান রোহিঙ্গা হবর লইয়েনে আইস্যি, রোহিঙ্গা ভাই অক্কলর উদ্দেশ্যে এক্কান বার্তা লইয়েনে আইস্যি। গত হালিয়া আছিল অনর এই 14 জানুয়ারি, উগ্গা মা এবং মাইয়াফুয়া একসাথে দুয়া মানুষরে রোহিঙ্গা ক্যাম্পর মারি ফেলাইয়ে, 3 নম্বর ব্লক, 3 নম্বর ক্যাম্পর মধ্যে, 5 নম্বর ব্লকর মধ্যে। এই হত্যাকাণ্ড আসলে এক্কান দুর্ঘটনা। প্রথম আঁরা এই হত্যাকাণ্ড পরিবারত্তু যারারে মারি ফেলাইয়ে তারার পরিবার সূত্র আঁরা জানি ফারছিলাম দে, তারার পরিবারত্তু আঁরা এক্কান রেকর্ড ফাই, আঁরা প্রথমে জানাই, হোয়াটসঅ্যাপর মাঝে জানাই, আর ইয়ান রেকর্ড গইজ্জি। তারা জানাই দে রোহিঙ্গা যুবক জুবাইর, জুবাইর নামে যুবক ইবা একই ক্যাম্পর মধ্যে, 3 নম্বর ক্যাম্পর মধ্যে, 5 নম্বর ব্লকর মধ্যে মাঝে মধ্যে যায়, মাঝে মধ্যে ন যায়। ও কক্সবাজার বা চট্টগ্রামের মধ্যে থাকে, এরকম এক্কান আঁরা সংবাদ ফুইন্নি। তো তার পরিবারর দাবি অইলদে তারার বইন সুবাইয়া বিবি ওরে ওই রোহিঙ্গা যুবক জুবাইরে বিয়া শাদী গরিবল্লা চাইল, পরিবারত্তু রাজি ন আছিল, মাইয়াফুয়া রাজি আছিল। ফরে যাইনে মাইয়াফুয়া পরিবারর চাপর মধ্যে যাইনে মাইয়াফুয়া তার বিয়া গরিবল্লা বুলি রাজি ন আছিল। তার মানে তার বিভিন্ন ওই কালচার দেখিনে মাইয়াফুয়া তার সরি গিয়ে। এই হারনে আক্ষেপ লইনে জুবাইর বিভিন্ন মাধ্যমে মানুষ হায়ার গরি, ভাড়া গরি এনে এই সুবাইয়া বিবিরে হত্যা গইজ্জে বুলি তার পরিবারত্তু দাবি উঠ্যে, দাবি আঁই অনরারে প্রথম ফুনাই, এরপর অনরা মন্তব্য গরিবান। এবং আঁরা আরো নিবিড়ভাবে পর্যবেক্ষণ গইজ্জি, তখন যখন কক্সবাজার সদর হাসপাতালর মধ্যে গত হালিয়া ঠিক এ সময় বা আরো পরে সন্ধ্যাকালীন সময়ের মধ্যে যখন আঁরা লাশ আইন্যে দে ফুন্নি, আঁরা যখন তৎক্ষণাৎ দ্রুত সময়ের মধ্যে গিয়ে, যে মাইয়াফুয়া মারা গিয়ে দুয়া মা মেয়ে, তারা পরিবারত্তু একেবারে তৎক্ষণাৎ আঁরারে বক্তব্য দিয়ে দে কি, রোহিঙ্গা যুবক জুবাইর, তার একেবারে তার সরাসরি সম্পৃক্ততা এই হত্যাকাণ্ডর মধ্যে আছে। ইবা আঁর ভাইয়রে বা ওই ও আঁর বইনরে বিয়া চাইল, ওরে বিয়া ন দেই হারনে আঁরার বইনরে মাইজ্জে বুলি তারা পরিবারত্তু দাবি গইজ্জে এবং এই বক্তব্য আঁরাত্তু রেকর্ড আছে। ইয়ের আগে এই যে মানুষ মারা গিয়ে তারার পরিবার একেবারে সদস্য, সদস্য, অনরা চিনিবান, তারার পরিবারত্তু সদস্য আঁরার হাছে বক্তব্য দিয়ে দে কি জুবাইরে আসলে পরিকল্পিতভাবে মা মেয়ে একসাথে তারা দুনোজনরে জুবাইরর বাড়ির টয়লেটর মাঝে পরিকল্পিতভাবে মানুষ হায়ার গরি, ভাড়া মানুষ হায়ার গরি এনে হত্যা গইজ্জে। এবং ফরক্কর মধ্যে মাইয়াফুয়া যিবা মারা গিয়ে সুবাইয়া বিবি, ওর বয়স আছিল দে 19 বছর। এবার হান আঁরা ছিঁড়া পরি ফুন্নি, হান ছিঁড়ি ফেলাইয়ে একেবারে হামলাকারী অক্কল যারা হামলা গইজ্জে, যারা মারি ফেলাইয়ে তারা মাইয়াফুয়ার হানর দো পর্যন্ত ছিঁড়ি ফেলাইয়ে। এই হান ছিঁড়ি ফেলাইয়ে দে এরকম হানর দুল, স্বর্ণর উগ্গা দুল, হানফুল হদে আর কি। হানর ফুলও ফা গিয়ে দে জুবাইরর বাড়ির মাঝে বা জুবাইরর টয়লেটর মাঝে, গোসলখানার মাঝে ফুলও ফা গিয়ে বুলি আঁরা নির্দিষ্ট সূত্র জানি। তাইলে অনরারে আঁরা প্রথমে রেকর্ডটা ফুনাইবল্লা চাইর, অনরা রেকর্ডটা ফুনন। আঁরার হাছে প্রথমে যিয়ান রেকর্ড আইস্যে, পরিবারত্তু যিয়ান দাবি উঠ্যে, ইয়ানি অনরা ফুনিবল্লা চেষ্টা গরন। আসলে হনো সাংবাদিক হনো পরিকল্পিতভাবে হনো কিয়া নিজর হতা ন হয়। পরিবারত্তু বা নির্ভরযোগ্য সূত্রত্তু হনো যদি নিউজ ফাইলে ইয়ান হনো সাংবাদিক অকলে উপস্থাপন গরিবল্লা বুলি চেষ্টা গরে। তইলে তদ্রূপভাবে আঁইও যিন অনরারে কক্স মিডিয়ার মাঝে অনরা নিউজ দেইক্কন বা নিউজ আঁই তুল্লি, নিউজ ইন হনো আঁর নিউজই নয়, বরং নিউজ ইয়ান ফরিবারর বক্তব্যরে আঁরা উপস্থাপনা গইজ্জি। ইয়ান আঁরা অনরারে ডকুমেন্ট সহ আঁরা ফুনাইবল্লা চেষ্টা গরির, অনরা একটু লাইনত থাকন, ধৈর্য ধরি একটু অপেক্ষা গরন। ধন্যবাদ দর্শক।
হ্যাঁ। হ্যাঁ। মানে তোঁয়ার বইনরে একজনে বিয়া গরিবল্লা চাইল। তারপরে তোঁয়ারা ইতারে ন দো।
আঁর বইন রাজি আছিল ইতাল্লা।
হ্যাঁ।
রাজি নাই। আঁরা দীক্ষা দি দীক্ষা রাজি অই যা।
হ্যাঁ।
রাজি তোমার এখন মানে, হ্যাঁ।
মানে তোঁয়ার বইন প্রথমে রাজি আছিল ইতার লই, পরে রাজি ন, ইতার হাছা হাসিয়ত দেখি রাজি ন।
নাই। হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ। এরপরে ইতার নাম কি নাম?
ইতার নাম
হ্যাঁ?
জুবাইর, জুবাইর।
জুবাইর। ইতার গিয়া বর্মা হন জাগার?
বর্মার ইতার আগে আইছি, বর্মার কুল্লুঙর।
হ্যাঁ?
বর্মার কুল্লুঙর।
বর্মার কুল্লুঙর। ইতার বাপর নাম কি নাম?
ইতার বাপর নাম, ইতার বাপর নাম, ইতার বাপর নাম।
এডে হত নম্বর ক্যাম্পর ইতা, এডে হত নম্বর ক্যাম্পর? ক্যাম্প 3, ব্লক কত?
ব্লক 75,
75। তোঁয়ার তো ইতার ছবি আছে না?
ইতার ছবি নাই নি, স্যার, ইতার আছে,
ইতার এক্কান ছবি সংগ্রহ গরি দিও, ইতার এক্কান ছবি সংগ্রহ গরি দিও।
স্যার, মানে স্যার,
হ্যাঁ। মানে মারি ফেলাই দে, ইতে ধরি লই যায়, তোঁয়ারার ব্লকর ফাশে ইতার গোসলখানার ভুতর মারিয়ে তারপরে বাথরুমত গলাই দিয়ে দে। হ্যাঁ। আচ্ছা, সম্পূর্ণ বুঝছি, ঘটনা বেগিন ইতে গইজ্জে, এই তো ওই তোঁয়ার বইনর কুফি আনতা আইয়ে দিয়ে আর তুই টিয়া দিয়ে ইয়ান গরাইয়ে দে। ইতে নিজস্ব, আচ্ছা, তইলে গুন্ডা সান্ডা ফুয়ারে গরাইয়ের গইজ্জে দিরে, আচ্ছা, এখন
তো দর্শক, অনরা ফুইন্নন, অনরা আসলে জানি ফাইজ্জন, আসলে এই যে পরিবারর দাবি, আঁরা এই পরিকল্পিতভাবে হত্যা গইজ্জে দে ইয়ানর বেশ কিছু আঁরা আলামত ফাই। এক্কান বিশেষ ইনফরমেশন যিয়ান দিবল্লা আঁই মূলত চাইর। এই যে পরিবারত্তু দাবি গরা অইয়ে দে সুবাইদা বিবি এবং মমতাজ বেগম ওরে জুবাইরর ফক্ষত্তু জুবাইর পরিকল্পিতভাবে হত্যা গইজ্জে এবং মানুষ হায়ার গরি এনে তারারে পরিকল্পিতভাবে মারি ফেলাইয়ে। হারন অইলদে সুবাইদা বিবিরে জুবাইরে বিয়া শাদী গরিবল্লা চাইল। প্রথমে সুবাইদা বিবি রাজি থাকিলেও পরে পরিবারর চাপত্তু রাজি আছিল দে ইয়ান অস্বীকার গইজ্জে, তার মানে রাজি ন আছিল। এই হারনে ক্ষুব্ধ অইয়েনে জুবাইর সুপরিকল্পিতভাবে মানুষ হায়ার গরি সুবাইদা বিবি এবং মমতাজ বেগমরে হত্যা গইজ্জে বুলি পরিবারর ফক্ষত্তু আঁরারে বক্তব্য দিয়ে, এ বক্তব্য আঁরার সাংবাদিক অক্কলর হাছে রেকর্ড আছে। তো দর্শক, এ বক্তব্যর পর আনুমানিক 10 মিনিট পর সুবাইদা বিবিরে ফু দাবি গরিয়েনে, সুবাইদা বিবির মারে মমতাজ বেগমরে দাদি দাবি গরিয়েনে উগ্গা যুবক আইস্যে। নীল শার্ট গরা যে, নীল শার্ট গাত দিয়া যে মানুষটা দেইক্কন, এ মানুষটার নাম অইলদে আনোয়ার সাদেক। ও আইয়েনে আঁরারে প্রশ্ন গরেদ্দে যে কিছুক্ষণ আগে অনরারে প্রশ্নর জবাব দিয়ে, ও আসলে হনো পরিকল্পিতভাবে ওরে হত্যা ন গরে, ওরে হনে হত্যা গইজ্জে আঁরা ন জানি, এবং এ হত্যাকাণ্ড আসলে পরিকল্পিতভাবে ন আছিল। এবং আঁরা আনোয়ার সাদেকে আর প্রশ্ন গরেদ্দে, আঁরা টোটালি এই যে জুবাইর, রোহিঙ্গা যুবক জুবাইররে আঁরা টোটালি সন্দেহ ন গরি, এ হত্যাকাণ্ডর রহস্য আসলে আঁরা কিছুই ন জানি। এভাবে যে আঁরার বক্তব্য দিয়ে, এ বক্তব্য দেওয়ার সাথে সাথে আঁরার যে মুড আর চেঞ্জ, আসলে চেঞ্জ অই গিয়ে। কিছুক্ষণ আগেও যে পরিবারর পক্ষত্তু ঘোষণা দিয়া অইয়ে দে এবং বক্তব্য দিয়া অইয়ে দে, সুবাইদা বিবি এবং মমতাজ বেগমরে সুপরিকল্পিতভাবে হত্যা গইজ্জে জুবাইরর পরিবার, জুবাইর এবং মানুষ হায়ার গরি হত্যা গইজ্জে। পরক্ষণে এই যে ফুফু এবং দাদি দাবি গরিয়েনে যে মানুষ আইস্যে, ইবায় বক্তব্য পাল্টাইলো এবং ইবার ভয়ে এর পরবর্তী যাইয়েনে আর হনিকে বক্তব্য দিবল্লা আসলে প্রত্যেকটা সাংবাদিক আসলে বেগ্গুনর সন্দেহ চোগে চায়, প্রত্যেকটা ঘটনার সন্দেহ চোগে চায়, সন্দেহ চোগে চায় বুলি আঁরা এই ঘটনার রহস্য উন্মোচন গরিবল্লা বুলি আঁরা সন্দেহ তহন আনোয়ার সাদেকর ইক্কা আঁরা মোড় ফিরাই নিই। এক পর্যায়ে আঁরা নিশ্চিত অইদ্দে আনোয়ার সাদেকরে উগ্গা বিশেষ সংগঠনে পাঠাইয়ে, যে সংগঠনর নাম RSO, RSO উগ্গা সদস্য অইলদে জুবাইর বুলি আঁরা পর্যবেক্ষণর মাঝে ফাই। এই জুবাইররে বাঁচাইবল্লা বুলি আনোয়াররে ব্যবহার গরি, জুবাইররে বাঁচাইবল্লা আনোয়ার যেহেতু আত্মীয় সুবাইদা বিবি এবং মমতাজের যেহেতু আত্মীয় আনোয়ার, সাদেক আনোয়ার, ইতারারে বাঁচাইবল্লা বুলি আনোয়াররে উগ্গা সংগঠনর পক্ষত্তু ফাটাইয়ে বুলি আঁরা নির্ভরযোগ্য সূত্রর মাঝে জানিত ফাজ্জি এবং আঁরার হাছে বক্তব্য রেকর্ড আছে। সুপ্রিয় দর্শক, এই হত্যাকাণ্ড অইলদে এক্কান অত্যন্ত স্পর্শকাতর আলোচিত হত্যাকাণ্ড, মা মেয়ে একসাথে যে মরি যন গই মারি ফেলন, ইয়ান অইলদে খুব বেশি মর্মদায়ক এক্কান হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড সুষ্ঠু তদন্তল্লা বুলি আঁরা প্রশাসনর হাছে, সাংবাদিক ভাই অক্কলর হাছে আঁরা আবেদন জানাইয়ুম এবং এই হত্যাকাণ্ডর রহস্য উদ্ঘাটন হোক, ইয়ান আঁই আশা গরি শীঘ্রই আশা করি এই হত্যাকাণ্ডর রহস্য উদ্ঘাটন অইবো এবং আনোয়ার সাদেকরে যদি প্রশাসন আনোয়ার সাদেক এবং জুবাইররে গ্রেফতার গরি যদি প্রশাসন রিমান্ড নিয়ে যাই জিজ্ঞাসাবাদ গরিলে আশা করি এ হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন হবে বলি আঁরা আশা করি।